আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমার খামারে এসে দেখলাম খাবারগুলো প্রায় শেষ। তো আবার সেই খাবার সংগ্রহ করার জন্য হাটে গেলাম, হাট থেকে খাবারগুলো কিনে নিয়ে আসলাম। তো আমি হাড্ডিসার গরু মোটাতাজাকরণ করতে যে যে খাবারগুলো ব্যবহার করি সেগুলো আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরছি। তো আমি একশো কেজি দানাদার খাবারেরই হিসাব দিব। প্রথমত একশো কেজির মধ্যে আমি হলো দশ কেজি নিয়েছি রাইস ব্র্যান্ড অথবা রাইস পলিশ, অনেকে এই নামে সম্বোধন করেন, এটা আসলে রাইস ব্র্যান্ড অনেকে বলে। তো এটা নিয়েছি দশ কেজি, ভুট্টার আটা নিয়েছি বিশ কেজি, মসুরের ডাল নিয়েছি অর্থাৎ মসুরের ডালের ভুসি দশ কেজি, শুটকি গুঁড়া ভালো মানেরটা আড়াই কেজি, সয়াবিনের মিল বা সয়াবিনের যে ভুসি পাওয়া যায় সেটা আড়াই কেজি, ছোলা বুটের খোসা পাঁচ কেজি, গমের মোটা ভুসি দশ কেজি, ধানের কুড়া বিশ কেজি এবং সরিষার খোল পনেরো কেজি, বিসিপি নিয়েছি তিন কেজি, বিবি পাউডার নিয়েছি দুই কেজি। এই সবগুলো ধাপে ধাপে আমি এই খাবারগুলো একত্রে মিশ্রণ করব। আর এই খাবারগুলো এমনভাবে মিশ্রণ করব যাতে সবগুলো খাবারই সবগুলোর সাথে মিশে থাকে। এই জন্য এই খাবারগুলোকে ভালোভাবে প্রসেস করে মিশ্রণ করতে হবে। আর এই খাবারগুলো কিন্তু দীর্ঘদিন রাখা যাবে না, এগুলো সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যেই খাওয়াতে হবে। যেহেতু আপনি এখানে ভিটামিন এবং হচ্ছে ডিসিপি ইউজ করছেন, তো এগুলোও কিন্তু একটি মেয়াদ থাকে। সেই কারণে এই খাবারগুলো ভালো রেজাল্ট আসার জন্য আপনাকে এক মাসের মধ্যে শেষ করে ফেলতে হবে। আর এগুলো মিশ্রণ করার পরে ভালো বায়ুরোধক অর্থাৎ বাতাস যাতে না প্রবেশ করে সেরকম বস্তায় খাবারগুলো তুলে রাখতে হবে। তো এই প্রসেসে আমি আমার হাড্ডি সার গরুগুলোকে মোটা তাজা করে থাকি তিন মাসের মধ্যে, নব্বই দিনের মধ্যে আর কি আমি এই গরুগুলো গুলোকে ফুল ফ্যাটেনিংয়ে আনি। আর এর দানাদার খাবারের পাশাপাশি আমি যে সকল ঔষধ বা খাবারগুলো অ্যাপ্লাই করি আপনারা আমার ইউটিউব চ্যানেলে সবগুলোই ভিডিও পাবেন। এগুলো শুধু ভিডিও তৈরি করি শুধু যারা নতুন খামারি আসতে চান বা যারা নতুন খামারি তাদের সুবিধার্থে।
তো আপনারা এই প্রসেসে একশো কেজি খাবার তৈরি করতে পারেন। অনেকজন অনেক প্রসেসে খাবার তৈরি করে, আমি আমার এই প্রসেসেই খাবারগুলো তৈরি করে থাকি। তো এতে আমার এক কেজি ভুসিতে আমার যে খরচ হয় তার তুলনায় কিন্তু এর খরচ একটু আমার কমই হয়। তো আপনারা হয়তো হিসাব করলে বুঝতে পারবেন তো এক কেজিতে কত আসতেছে। ধরেন এক কেজি ভুসি শুধু আমি যদি গমের ভুসি খাওয়াই, আমি যে রেজাল্টটা পাবো আর কি, আর আমার এই মিশ্রণ ভুসিটা আমি যদি খাওয়াই তার থেকে আমি দ্বিগুণ রেজাল্ট পাবো। এছাড়াও মার্কেটে মিক্স ভুসিও অনেক কোম্পানি বিক্রি করে থাকে, তো সেগুলো ভুসিও আপনারা খাওয়াতে পারেন। কিন্তু এই মিশ্রণকৃত অর্থাৎ আপনার তৈরি তৈরিকৃত যে ভুসিটা আপনার বা খাবারটা তৈরি করবেন, ফিডের তুলনায় খরচ কম হবে এবং ভালো রেজাল্ট পাবেন। তো আপনার খাবারের মান যত ভালো, আপনার গরুর তত গ্রোথ আসবে, ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনার খামারের খাবারগুলো তৈরি করবেন। আর যেখান থেকে খাবারগুলো সংগ্রহ করবেন ভালোভাবে যাচাই বাছাই করে খাবারগুলো সংগ্রহ করবেন যে আসলে ভুসি আর আপনার ভুসি বা অন্যান্য যেগুলো আছে এগুলো শুকনো আছে কি না এবং হচ্ছে এর ভালো গুণাগুণ আছে কি না। অনেক অনেক সময় দেখা যায় যে ভুসির মধ্যে পোকা থাকে, ওই হাতুড়া পোকাগুলো থাকে। যদি এরকম ভুসি পান তো ওই ভুসিগুলো খাওয়াবেন না, এতে গরুর পেট খারাপ হতে পারে। আমার মতো করে অনেক খামারই এরকম একশো কেজি দানাদার খাবার তৈরি করে তারা আরও কিছু মেডিসিন এখানে অ্যাড করে, fat, growth booster, zyme, enzyme. তো আমি এই একশো কেজি খাবার তৈরিতে এগুলো আপাতত ব্যবহার করছি না। আপনারা চাইলে ফ্যাট, জাইম, গ্রোথ বুস্টার এগুলো এই খাবারের সাথে অ্যাড করতে পারেন। তো ভালো খাবারের কোনো বিকল্প নেই। আমরা যদি ভালো খাবার দিয়ে প্রতিটা গরু থেকে ভালো গ্রোথ পাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।